একজন কিপটা লোক ছিল যে একটা মেয়েকে ভালোবাসতো, আর সেই মেয়েটাও কিপটামি করতো, মানে সে ছেলেটার থেকেও কিপটা। তো তারা দুইজনে বিয়ে করলো। বিয়ের পরে সেই ছেলেটা একটা কাজ করতো, সেই কাজটা হইলো সে একটা স্কুলের মাস্টার। তারপর একদিন বিকালবেলা সে যখন বাসায় আসছিল, তখন পথে তার তিনটা মাস্টার বন্ধুর সাথে দেখা। তখন তারা বলল, কি কি অবস্থা, চল তোর বাসা থেকে ঘুরে আসি, চল গল্প করবো, চা খাবো। এই কথা শুনে সেই মাস্টার ভাবতে থাকলো, কি রে এবার কি করব, না আমার বাসায় তো চিনি নাই, কেমনে চা খাবো। পরে সেই ব্যক্তি একটা বুদ্ধি বের করলো আর বলল, আচ্ছা ঠিক আছে বন্ধু চলো। এই কথা যখন তার স্ত্রী শুনতে পারলো, তার স্ত্রী তার উপর খুব রাগ করতে থাকলো আর বলল, ঘরে নাই চিনি আর ঘরে আনছে তার বন্ধু, এবার কেমনে কি খাওয়াবা, হ্যাঁ যদি না খাওয়াইতে পারো তাহলে তো মান সম্মান কিছুই থাকবে না। এই কথা শুনে সেই লোকটা হাসলো আর সেই লোকটা বাইরে গেল। বাইরে যায় তার বন্ধুকে এই পরামর্শ চাইলো যে, বন্ধু বাসায় তো আমার বন্ধু আসছে, কয়েকটা তিনটা বন্ধু আসছে, এবার আমার বাসায় চিনি নাই, এখন আমি কি করব, চিনিও তো অনেক দাম। এই কথা শুনে তার বন্ধু বলল, আচ্ছা বন্ধু তুই এই কাজটা করতে পারিস। পরে তার বন্ধু তাকে একটা বুদ্ধি দিল। সে খুশি হয়ে তার বন্ধুকে 5 টাকা ধরায় দিল আর বলল, যা একটা ললিপপ খাইস। তারপর সেই ব্যক্তিটা যখন তার বাসায় আসলো, সে খুব খুশি ছিল। তার এত খুশি দেখে তার স্ত্রী তাকে বলল, কী রে তুমি খুশি কেন এত? এই কথা শুনে সেই ব্যক্তি বলল, আরে আমি মাত্র 5 টাকা দিয়ে এই তিনজনের চা বানানোর চিনি পাই গেছি। এই কথা শুনে তার স্ত্রী বলল, কেমনে মাত্র 5 টাকা দিয়ে এতটুকু চিনি কেমনে আনলা, চিনির তো অনেক দাম। এই কথা শুনে সেই মাস্টারটা বলল, আচ্ছা তুমি দেখতেই থাকো, তুমি খালি চা বানায় নিয়ে আসো আর বাকিটা আমি সামাল দেব। এই কথা শুনে তার স্ত্রী খুশিতে খুশিতে চা বানাইলো। 4 কাপ চা বানানোর পরে সে যখন চা আনলো আর তাদের মানে সেই মাস্টারের বন্ধু যখন চা পান করবে, তখন সেই মাস্টার বলল, এই শুন, যার ভাগে চায়ে একটুকু চিনি থাকবে না, মানে একটা চা আছে এই 4 কাপের মধ্যে একটা কাপে চিনি নাই, যার ভাগে ওই চিনি ছাড়া চাটা পড়বে সে কালকে পার্টি দিবে, আমরা সবাই মিলে তার বাসায় পার্টি করতে যাব এবং তাকে আমাদেরকে ভরপুর খাওয়াইতে হবে। এই কথা শুনে তারা খুব অবাক হইলো আর বললো, আচ্ছা দাঁড়া। তো সেই তিনটা বন্ধু যখন চা খাবে, তখন চা খাওয়ার সময় একজন বন্ধু তো বলেই ফেললো, আরে আমার চায় তো এত চিনি, আমার তো ভয় হচ্ছে যদি আমার ডায়াবেটিস হয়ে যায়। এই কথা শুনে স্বামী আর স্ত্রী মনে মনে খুব হাসতে থাকলো আর তার স্বামী খুবই হাসলো। সে মনে মনে ভাবতেছে, আমার বন্ধুর থেকে বুদ্ধি দিয়ে মাত্র 5 টাকা দিয়ে এদের তিনজনের চা আমি রেডি করে ফেললাম।
তো প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবেন। এরকম মজার মজার গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখবেন। আর ভিডিওটি আপনার প্রিয় আপনজন মানুষদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।